রমজান স্পেশাল আজকে আমি সাবুদানা আর কিছু ফ্রুটস দিয়ে ভীষণ মজাদার রিফ্রেশিং একটা ড্রিঙ্কস বা ডেজার্ট তৈরি করব। সারাদিন রোজা রাখার পর আমাদের শরীর অনেক ক্লান্ত থাকে, তাই ইফতারে হেলদি আর রিফ্রেশিং কিছু অবশ্যই রাখতে হবে। প্রতিদিন আনহেলদি ভাজা পোড়া না খেয়ে আমরা এরকম একটি হেলদি ডেজার্ট কিন্তু আমাদের ইফতার টেবিলে পরিবেশন করতে পারি। আমি একদমই খুব সহজে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। সারাদিন রোজা রাখার পর এমন ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট আপনার সারাদিনের ক্লান্তি কিন্তু নিমিষেই দূর করে দিবে। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট করে দেখিয়ে দিব খুব সহজে কিভাবে এই ডেজার্টটা মাত্র দশ মিনিটেই বানিয়ে নিতে পারবেন। একটা প্যানে আমি এখানে নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ লিকুইড দুধ। এখানে দুধের পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়েও বা কমিয়েও নিতে পারেন। টেস্টটা যাতে ভালো আসে তার জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু এখানে একটা ক্রিমি টেক্সচার আসবে, সেই সাথে অনেক অনেক টেস্টি লাগবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এতে করে খুব বেশি মিষ্টি হবে না, আপনারা চাইলে মিষ্টি আরো বাড়িয়ে দিতে পারেন। তবে এখানে যেহেতু কিছু ফ্রুটস ব্যবহার করা হবে তাই খুব বেশি মিষ্টি ব্যবহার না করাই ভালো। এখন দুধটাকে কিছুক্ষণ জাল করে নিয়ে আমি এভাবে একবার ফুটিয়ে নিচ্ছি। এরপর এখানে সামান্য কিছু পরিমাণ পানি নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি এই মিশ্রণটা দুধের মধ্যে দিয়ে দিব। সবকিছু এখন একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় তিন চার মিনিটের মতো আমি দুধটাকে জাল করে নিব। এই সময় কিন্তু অনবরত দুধটা নেড়ে নিতে হবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে তাই খুব দ্রুত কিন্তু কর্নফ্লাওয়ারটা দলা পেকে যেতে পারে, তাই ভালোভাবে অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসে। এখন আপনারা চাইলে ফ্লেভারের জন্য এখানে এলাচের গুঁড়াও মিশাতে পারেন, তবে আমার কাছে মনে হয় ফ্রুটসের যে ফ্রেশ ফ্লেভারটা থাকে সেটাই খুব বেশি ভালো লাগে। এরপর যে বেশি জাল করে দুধটা ঘন করা যাবে না, দুই থেকে তিনবার ফুটে আসলে নামিয়ে নিতে হবে। যেহেতু এখানে সাবুদানা অ্যাড করব, তারপর কিন্তু দুধটা এমনিতেই ঘন হয়ে যাবে। দুধটা জাল দিয়ে নেওয়া হয়ে গেছে, এখন একটা সাইডে রেখে ঠান্ডা করে নিচ্ছি। আর আরেকটা প্যানে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। এখন সাবুদানাগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো আমি এখানে সাবুদানাগুলোকে সিদ্ধ করে নিব। আপনারা এ পর্যায়ে কিভাবে বুঝবেন যে আপনাদের সাবুদানাগুলো ভালো করে সিদ্ধ হয়েছে কিনা? যখন দেখবেন যে সাবুদানাগুলো এরকম ট্রান্সপারেন্ট হয়ে সাদা স্বচ্ছতে পরিণত হয়েছে, কোনো সাদা অংশ নেই, তখনই বুঝবেন যে আপনাদের সাবুদানাগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন সাবুদানাগুলোকে খুব দ্রুত একটা স্ট্রেনারে নিয়ে নর্মাল পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, নইলে কিন্তু দলা পেকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। একটা স্ট্রেনারে আমি খুব দ্রুত সাবুদানাগুলোকে ঢেলে নিয়ে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে দুই তিনবার মতো ওয়াশ করে নেব। আর যখন ভালো মতো ওয়াশ করা হয়ে যাবে তখন একটা সাইডে এই সাবুদানাটাকে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি ঠান্ডা হয়ে যাওয়া দুধগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। যখন দেখব যে খুব ভালো ঠান্ডা হয়ে গেছে তখন এর মধ্যে আস্তে আস্তে সাবুদানার ফ্রুটসগুলো অ্যাড করব। দুধটা খুব ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পর এখন আমি ঠান্ডা হয়ে যাওয়া সাবুদানাগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এখন সাবুদানাগুলো দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো দেখেন এখনই কতটা লোভনীয় হয়েছে। এ পর্যায়ে কিন্তু আপনারা চাইলে শুধু দুধ আর সাবুদানার এই ডেজার্টটাও এমনি এমনি খেতে পারেন, তাতেও কিন্তু খুব মজা লাগে। তবে যে কোনো ধরনের ফ্রুটস অ্যাড করলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি ডালিম অ্যাড করে দিচ্ছি, একটা পরিমাণ ডালিম এখানে নেওয়া আছে।
এখন আমি এখানে অ্যাড করে দিব কালো যে আঙ্গুরটা থাকে সেই আঙ্গুরটা এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণের মতো, ওয়ান থার্ড কাপ পরিমাণ সবুজ আঙ্গুর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। সেই সাথে এখানে একটা আপেল আমি ছোট করে কিউব করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দুইটা কলা অ্যাড করে দিচ্ছি, আর কলা দুটোকে আমি স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন সবগুলো ফ্রুটস, সাবুদানা আর দুধের মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ীও এখানে ফ্রুটস অ্যাড করতে পারেন, বা চাইলে আপনারা এখানে অনেক ধরনের ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এখন এই ডেজার্টটা অবশ্যই ফ্রিজে রাখতে হবে। এই ডেজার্টটা অবশ্যই ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে। চাইলে আপনারা দুই তিন ঘন্টা আগে থেকে তৈরি করে ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করতে পারেন। খাওয়ার ঠিক আগ মুহূর্তে আপনারা ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা ইফতার টেবিলে পরিবেশন করতে পারেন। এই ডেজার্টটি যদি আপনারা একবার বাসায় বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না যে এই ডেজার্টটি খেতে কতটা মজা হয়। এই ডেজার্ট বা রিফ্রেশিং ড্রিঙ্কস যাই বলেন না কেন, সারাদিন রোজা রাখার পর যখন এই ডেজার্টটা আপনি ইফতার টেবিলে রাখবেন, নিমিষে আপনার ক্লান্তি কিন্তু দূর হয়ে যাবে। সেই সাথে কিন্তু ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি পরিবেশন করলে বাসার সবার ক্লান্তি এক নিমিষে দূর হয়ে যাবে, সেই সাথে মন প্রাণ দুটোই কিন্তু জুড়িয়ে যাবে। আমি চেষ্টা করেছি খুব সহজে আপনাদের সাথে recipe টি শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের খুব বেশি ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।